হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দয় ভালো আছি। আর আজকে আপনার সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। আশা করি আপনারা দেখে ভালো লাগবো। আর যদি আমার চ্যানেলটা দেখে আপনারা ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক এন্ড কমেন্ট দিবা। আর আজকে আমি ফুল দিয়া শুরু করলাম। মাশাআল্লাহ, ফুলগুনটা দেখতে অত সুন্দর, অত সুন্দর কালার। ঠিক আছে, let's go to the kitchen. পানি দিতে হইব, গাছটা একটু ইয়ে হয়ে গেছে, আজ কতদিনের মাঝে পানি দিছি না। সো বেশি পানি দিলেও এক প্রবলেম, আবার না দিলেও প্রবলেম। আচ্ছা, তোরা একটু দিলাম আজকে একটু পরে। আর আজকের ওয়েদারটা আপনারা দেখাই। আজকের দিনটা not very nice, একটু ফিনির ফিনির মেঘদের, আর তো ভেরি মিজারেবল ডে। আসলে উইন্টার যতদিন ধরে গেছে না, আসলে ঘর বাড়িতেও জানে হয় না, কিছু করতেও জানে হয় না। It's really depressing actually ইংল্যান্ডের ওয়েদারটা। নেভার মাইন্ড, কিছু করার নাই। হোপফুলি আরও চার ছয় সপ্তাহ পরে আমরা সুন্দর দিন দেখতাম পারবো, আশা করলাম ইনশাআল্লাহ। আর বাকি তো সব আল্লাহ জানেন। আর ঠিক আছে, লিভিং রুম সবটা ক্লিন অ্যান্ড টাইডি আপ করে লেছি, একটু ডাস্টিং করছি। এখন আমি আজকে বেশি কিছু রান্নাম না, আজকে ডিম আর ডাল রানবো। সো আমি ছয়টা ডিম বয়েল করাত বইছি। আর এদিকে আমি নাস্তা বানাইবার লাগি কয়েক পিস ব্রেড বা করিয়া তৈছি। তো আমি ব্রেডও থোড়া বাটার লাগাইয়া এখন তোরে ফ্রাই প্যানও টোস্ট করে লইম। থোড়া চিজ দেই, মজারেলা চেডার চিজ থোড়া দিয়ে এর মাঝে। বিসমিল্লাহ। ঠিক আছে, আমরা নাস্তাগুলা রেডি হয়ে গেল। এখন আমি চিজ আর ব্রেড টোস্ট করছি, আর আমরা আমি চা বানাইছি। আমরা তিনজনে খাইলে এখন। আর নিয়ালো বাবা ঘুম থেকে উঠলে নিয়ালো বাবারে দিব চা বানাইয়া। ঠিক আছে, নাস্তাটা খাইলাই। নাস্তাটা খাইলাইছি, খাইয়া ওখন রান্নার লাগি রেডি করে লাইলাম। তো ওখন আমার ডিমগুলা খুশা ইয়ে করে লাই। আজকে ডিম ভাজি, ডিম, ডাল আর আলু আলু ভাজি। আজকে একটু নর্মাল ডিফারেন্ট একটা, ডিফারেন্ট নাই, সেটা খাইছি, বাট you know আজকে আর জানে না মাছ মাংস রানতাম, মাছের তরকারি অলরেডি আছে। তো আমি আলুগুলা একটু ফলি লাইলাম, পরে আলু ভাজি লাগি অলমোস্ট করে লাইছি, তেতুরা রয়েছে। আমি এখন আমার ডাল ভিজাই দিলাম, ডালটা দইলাই, ডালটা বয়াই দিমু।
লবণ দিলাইছি, ডাইল আরো ভালো করে সিদ্ধ হোক, তারপরে আরো থোড়া পানি দিব। আর এদিকে আমি আলু ভাজি বয়াই দিছি। আমার ডিমগুলারে এখন একটু বাজি লাইলাম, থোড়া হলুদ আর থোড়া লবণ দিছি। তো আমি এখন বইলাম আমার ডিম আলু ভাজি। তো সেম তেলের মাঝে বইলাম আলু ভাজি। আলু দইয়া আলু গুলান দিলাইলাম। আলু ভাজি হইল ফেভারেট, মজা করে আলু ভাজি হয়ে গেলেই বহুত ভাত খাওয়া যায় উইদাউট নো কমপ্লেন। আলু ভাজি হয়ে যাও। আর এখন আমি ডিম বুনা করিলাই। তো বেশি ডিম করতাম না, ছয়টা ডিম বুনা করতাম। ডিমটা বইলাম, ডিমের তেল। এখন আমি দিলাম থোড়া আদা আর থোড়া রসুন। আমার ডাইলও অলমোস্ট হয়ে গেছে, খালি বাগার দিতাম। আর আমার আলু ভাজিটাও আলহামদুলিল্লাহ, আলু ভাজি আমার দুইটা টমেটো। আমরা নিয়ালের বাবাই আর আমরা সব সময় যেগুলো আমি ভাত বোয়াই আর আমার লেফট ওভার ভাত থাকে যদি, তো আমরা গার্ডেনও দেই। আর এভরিডে যত পাখি বা অন্য পাখি স্পেশালি আইয়া তারা আমরা ভাত তা খায়। আর আমরা এভরিডেও আমি যেগুলা ভাত বোয়াই এগুলা দেই আমি ভাত তখন ছিটাইয়া।
আমি।
হলুদ মরিচ আর ধনিয়া পাউডার দিলাম আমার ডিম এর মাঝে, একটু জিরা দিব। এখন দিলাম আমার ডিমগুলা বাজা তো আর ডিম দিলাম, দিলাম ধনিয়া পাতা। মাশাআল্লাহ, look very tasty.
খালি জিরা আর থোড়া মেথি মেথি দিলাম, জাস্ট একটু ফ্লেভার লাগে, না দিলেও হইব। আতর খান্দাত আছে তো দিলাইলাম। আতর খান্দাত থাকলে রেস্টুরেন্টও যদি আপনি যাইন আর রেস্টুরেন্টের শেফ একলো যদি রান্ধইন, তে তারা তরকারি আপনি খাইতে পারতেন না, কারণ আজে বাজে তারা যত মশলা আছে সব দিলাই দিলাই, কারণ মশলা দিলাইলে তারা বুঝন করেন যে সব মশলা দিলেও মনে হয় তরকারি মজা হয়ে যাইব। আসলে সামটাইম বেশি মশলায় তরকারি যে মজা করে না, আরো বরং তরকারির টেস্ট যায় গিয়া। তো রেস্টুরেন্ট আগে যেমন আমরা রেস্টুরেন্ট আছিল আর আমরা গেলে কোনো সময় আমরা শেফে তাই নত তারান দিয়ে আমরা খাওয়াইতাম, বাট আমি বুঝতাম টু মাচ মশলা দিলাম, কারণ আতর খান্দাত তো সবটা ফাইন নাই। তো আজকে আমিও সেম থিং করলাম, আমার আতর খান্দাত খাইলাম মেথি আর খালি জিরা। তো আমিও আমার আতর খান্দাত খাই মেথি আর খালি জিরা তোরা দিলাইলাম, মনে হলাম একটু ফ্লেভার হইব। রসুন আর পেঁয়াজ এগুলো অলমোস্ট গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তখন আমি তো রান্না বাড়া শেষ করিয়া এখন আমরা খানিত বইছি। ডাইল, আলু ভাজি, ডিম বোনা সবটা রান্না শেষ, আর আগর মাছের তরকারি আছে, সো ওখানে গরম করলাম। সো তো ওখানে আমি লইলাম আমার ভাত আর আলু ভাজি আর থোড়া ডাইল লইমু। লাল মরিচ দিছি, লাল মরিচ দিয়ে ডাইলটা খাইতে তো খুবই অসাধারণ। ঠিক আছে, আজকের ওখানেও বিদায়। আপনারা সকল ভালো থাকবা, আমার লাই দোয়া করেন জানো, আমার চ্যানেল দেখেন জানো, আর আবার অন্য অন্য ব্লগে দেখাইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।